BANGABHUMI NEWS, মানুষের সাথে, মানুষের পাশে।
কলকাতার পাশাপাশি কাকদ্বীপেও পালিত হলো ছট পুজো। সোমবার বিকেলে সূর্যাস্তের পর এই পুজো শুরু হয়েছিল। মঙ্গলবার সকালে সূর্যোদয়ের মধ্য দিয়ে পুজো শেষ হয়। কাকদ্বীপ গৌড়ীয় আশ্রমের পুকুরে সূর্য দেবতার আরাধনার মধ্য দিয়ে পুজো শুরু হয়েছিল। মূলত কাকদ্বীপের প্রতাপাদিত্য নগর গ্রাম পঞ্চায়েতের বিদ্যানগর এলাকায় প্রায় তিরিশটি পরিবার এই ছট পুজোর আয়োজন করে থাকে। তারা দীর্ঘদিন ধরে এই পুজোর আয়োজন করে আসছে। ধুমধাম করে পালিত হয় এই উৎসবটি। এ বিষয়ে কাকদ্বীপের এক বাসিন্দা চন্দন ভগত বলেন,
আমাদের শুরু হয় ছটি মানে পূর্ণিমার থেকে ছ দিন শুরু হয় এবং আজ গিয়ে তা শেষ হয় অষ্টম দিনে। এবং এই ছট পুজোতে আমাদের বিশেষ মাহাত্ম্য রয়েছে, যেটা আমাদের এটা ঘরোয়ার পুজো। তো ঘরোয়ার পুজোতে আমাদের যেমনভাবে এটাকে আমরা উপোস করে, নির্জলা উপোস করে, বাড়ির মেয়েরা উপোস করে ছট ছট মাইয়ার পুজো করে, সূর্য দেবতার পুজো করে, আর এইভাবে আমাদের পার্বণটা শেষ হয়। এবং খুব নিষ্ঠার সঙ্গে খুবই নিখুঁতভাবে যাতে কোনো ভুল ত্রুটি দোষ না থাকে সেভাবে আমরা যাতে পুজো পার্বণটা করতে পারি, সেভাবে এটাকে আমার ছট পুজোটাকে পালন করি।
কি কি লাগে ছট পুজোয়?
ছট পুজো আমাদের উপকরণ বিভিন্ন রকম ফল, সবজি, বা মিষ্টি। সবথেকে বড় প্রসাদ যেটা আমাদের বাড়িতে আমরা তৈরি করি সেটাকে আমরা ঠেকুয়া বলি। ঠেকুয়াটা হচ্ছে মেন ছট পুজোর বড় প্রসাদ। এটা আটা, ময়দা, চিনি, ঘি এবং আরও বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি করা হয়।
আহ, এই।
কাল বিকেলবেলা সূর্য অস্ততে আমরা সূর্য দেবতাকে আমরা প্রণাম প্রণাম করি এবং সূর্য উদয়ের সময় সূর্য দেবতাকে আমরা প্রণাম করি, অর্ঘ্য দিই। অর্ঘ্য দিয়ে আমরা তাকে প্রণাম করে আমাদের ছট পুজোর সমাপ্ত করি।
কাকদ্বীপ থেকে বঙ্গভূমি নিউজ টিম।